এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও ফুরফুরার হযরত জমানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কিবলা সিলসিলা অনুসারী অনুগামীরা, মনে রেখে দিও, ইসলামের বিরুদ্ধে যুগে যুগে চক্রান্ত হয়েছে, মুসলমানদের ওপরে যুগে যুগে জুলুম হয়েছে, ইসলামের ওপরে যুগে যুগে মিথ্যাচার হয়েছে, মুসলমানদের ওপরে যুগে যুগে অত্যাচার হয়েছে। মনে রাখবেন, ইসলামকে মিটাতে অনেকে চেষ্টা করেছে, যারা চেষ্টা করেছে আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দিয়েছে, কিন্তু আজও পৃথিবীর জমিনে সব থেকে প্রিয়, সব থেকে পছন্দনীয় এবং দ্রুত যে ধর্মের দিকে মানুষ ছুটতে লেগেছে, ওই ধর্মের নাম হলো ইসলাম। এ আমার নজওয়ানেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, ইতিহাস গাওয়া দেয়, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী যখন মক্কা জমিন ইসলামের কথা বললে, আল্লাহ নবী যখন দ্বীনের কথা বলতে লাগলে, আল্লাহ নবী যখন ন্যায়ের কথা বলতে লাগলেন, এখানে আরো একটা কথা মনে রাখবেন, ইসলাম কাকে বলে এটাও আমাদেরকে একটু জানতে হবে। আমরা শুধু মনে করি ইসলাম মানে দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা আমাদের মধ্যে একটা কুক্ষিগত প্রচার হচ্ছে। ইসলামে নামাজ আছে, ইসলামে রোজা আছে, ইসলামে হজ আছে, ইসলাম দাড়ি টুপির কথা বলেছে, কিন্তু ইসলাম এগুলো ব্যক্তি জীবনের কথা। আপনি নামাজ পড়বেন, আপনার লাভ, সমাজের কোনো লাভ নাই। আপনি রোজা রাখবেন, আপনার লাভ, সমাজের লাভ নাই। আপনি হজ করবেন, আপনি হাজী সাহেব, সমাজের কি লাভ? এটা আপনার ব্যক্তি জীবনের ইবাদত, এটাও ইসলাম। কিন্তু অ্যাকচুয়ালি ইসলাম অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহান। এটা মানুষ ভুলে গেছে, আর এটা বড় প্ল্যান করে ভুলানো হয়েছে। কারা ভুলিয়েছে? আজকের ফেরাউন যারা হতে চায়, আজকের নমরুদ যারা হতে চায়, আজকের এজিদ, আজকের আবু জেহেল, আজকের উতবা, আজকে যারা মানুষের প্রভু হওয়ার স্বপ্ন দেখছে, তারা আজকে এই গুণ আমাদেরকে প্ল্যান মাফিক ভুলিয়েছে। আর কাদের দ্বারা? মোল্লা মৌলভী সাহেবদের দ্বারাই ভুলিয়েছে।
শুধু একটাই ওয়াজ, নামাজ রোজা, নামাজ রোজা, দাড়ি টুপি হজ যাকাত, নামাজ রোজা দাড়ি টুপি হজ যাকাত। আরে ওটা তো জুম্মার দিন ইমাম বলছে, বলে না বলে না? প্রতি জুম্মাই তো বলছে। আর মুসলমানের বাচ্চা পাঁচ ওয়াক্ত না গেলে জুম্মাই তো যায়, প্রতি জুম্মাই তো মুসলমানের ছেলে শুনছে। এই সেমিনারগুলো করা কেন হয়? এই সেমিনারগুলোতে বুঝানো দরকার ইসলাম সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সমাজ জানবে যে ইসলামকে যারা আঘাত দেয় সন্ত্রাস বলে, তারাই মূলত সন্ত্রাস। তাই ইসলামকে ভয় খেয়ে ইসলামের নামে মিথ্যাচার করছে। কারণ ইসলাম সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এখানে বলা দরকার। ইসলাম দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম। ইসলাম লুট মুক্ত, চোর মুক্ত, রেপ মুক্ত, খুন মুক্ত, অত্যাচার মুক্ত একটা শান্তি সাম্য সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে এতিমের অধিকার এতিম পাবে, বিধবার অধিকার বিধবা পাবে, গরিবের অধিকার গরিব পাবে, বাপমার অধিকার বাপমা পাবে, অসহায়ের অধিকার অসহায় পাবে, মুসলিম মুসলিমের মতো, অমুসলিম হলো তার উপরে কোনো জুলুম হবে না, অন্যায় হবে না, অত্যাচার হবে না, তার উপরে প্রেসার হবে না। এই একটা সমাজ গড়ার নাম কি? জোরে বলুন, ইসলাম। ইসলাম নেশা মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম। আর আজকে আমাদের যুবকরা নেশায় আসক্ত, সব নেশায় আসক্ত। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী মেরাজ থেকে নামাজ রোজা এনেছে। আল্লাহ নবী মেরাজে কবে গিয়েছিলেন? এই যুবকেরা মন দিয়ে শোনেন, 570 খ্রিস্টাব্দে আল্লাহ নবী দ্বীনের প্রচার শুরু করেছে, তাওহীদের ঘোষণা দিয়েছে, রিসালাতের ঘোষণা দিয়েছে, এলানে নবুয়াতের ঘোষণা দিয়েছে। সর্বপ্রথম নবী আমার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, এই ঘোষণাটা দিয়েছে। 570 খ্রিস্টাব্দে নবী দুনিয়ায় এসেছে। 40 বছর বয়স হওয়ার পর নবী আমার এই ঘোষণাটা দিয়েছে। 570-এর সঙ্গে 40কে যোগ করলে 610 হয়। এই 610-তে নবী আমার এই ঘোষণাটা দিবার পরে আল্লাহ নবীর প্রথম কাজ কি ছিল? মক্কা থেকে শুরু করে তামাম পৃথিবীর জমিনে নারীদের ইজ্জত ছিল না, নারীগুলোকে ভোগের পাত্রী বানানো হয়েছিল, নারীগুলোকে জিন্ত জিন্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে হত্যা করা হতো। তাদের ধারণা ছিল নারী হলো অশুভ, নারীদের বাঁচার কোনো অধিকার নাই। এ আল্লাহ নবী মক্কা থেকে আওয়াজ তুললেন, এ দুনিয়ার বাপেরা, তোমরা নারীদেরকে জ্যান্ত পুঁতে দিও না, নারী অশুভ নয়। মহান স্রষ্টা কন্যা সন্তান মায়ের পেটে দেয়, মহান স্রষ্টা পুত্র সন্তান মায়ের পেটে দেয়। এই কন্যার পুত্র মিলিয়ে দুনিয়া জমিনে মনুষ্য জাতির নারী পুরুষের মাধ্যমে মনুষ্য জাতির বিকাশ ঘটবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিই, নারী অশুভ নয়। কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান জন্ম হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান স্রষ্টা শান্তি জান্নাতের সুসংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। ইসলাম একমাত্র ধর্ম যে ধর্ম কন্যা সন্তান হলে জান্নাতের সুসংবাদ পায়, এই খবরটা দিচ্ছে। এই আওয়াজটা দরকার আছে না? এই আওয়াজটা এটা মসজিদে হয় না, কিন্তু মসজিদে নামাজের আলোচনা হচ্ছে হোক, রোজার আলোচনা হচ্ছে হোক, দাড়ি টুপির আলোচনা হচ্ছে হোক, কিন্তু আজ নতুন করে পৃথিবীতে আবার নারীদের উপরে জুলুম অত্যাচার শুরু হয়েছে। কন্টিনিউ মিডিয়া খুলুন, রেপ যেন আম হয়ে গেছে, নারীদের উপরে অত্যাচার আম হয়ে গেছে। এই কিছুদিন আগে আপনাদের এলাকার পুরুলিয়াতে সম্ভবত এক আদিবাসী ছোট্ট একটা বোনকে, স্কুলে পড়া বোন, তার শারীরিক নির্যাতন করে তাকে টুকরো টুকরো করা হয়েছিল। এই অন্যায় অত্যাচারকে মিটিয়ে নারীদের বাঁচার অধিকার দিবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে কেউ রাজনীতি ভাবে নিতে পারে, আলাদা বিষয়। এটা আমরা করব আমার ধর্মের কাজ, নারীকে বাঁচানো হলো আমার ধর্মের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? কিন্তু আজ সমাজে দেখা যাচ্ছে যারাই রক্ষক তারাই ভক্ষক। যারা ক্ষমতায় বসে আছে তারাই নারীদেরকে বেশি অপমান অপদস্থ করছে, আবার তারাই ঘুরিয়ে ফিরিয়ে ইসলামকে আঘাত দিবার চেষ্টাও করছে। কেন? ইসলাম যদি জেগে যায় এদের নারী ভোগ বন্ধ হয়ে যাবে। এই ছেলেগুলো যে ঘুমোচ্ছে, এই যে মুসলমানের বেটা ঘুমোচ্ছে এরা, এদেরকে মদ দিয়ে, মেলা দিয়ে, যাত্রা দিয়ে, টিভি দিয়ে, সিনেমা দিয়ে, খেলা দিয়ে এদেরকে সব ঘুমিয়ে রাখা হয়েছে। কেন?
জালিমরা জানে, ফেরাউনরা জানে, সাদ্দাদ নমরুদরা জানে যে একটা মুঈনুদ্দিন হলেই ভারতবর্ষে যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এদেরকে ঘুম পড়াও, এরা জেগে না যায়। এরা যদি জেগে যায় তাহলে আজকে নারী দেহ শোষণ যে ভোগ চলছে, নারীদের যে অপমান হচ্ছে, এই অপমান যারা করছে এদের দুনিয়ায় টিকে থাকার জায়গা খুঁজে পাবে না, এরা যদি জেগে যায়। এটা চক্রান্ত চলছে একটা। কিন্তু আমার কওম, আপনারা তো আপনার ধর্মকেই বুঝতে পারলেন না। আপনাকে আল্লাহ পাঠালো কেন?